আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন আমাদের গ্রোওয়াটের সিক্স কিলো ওয়াটের একটা ইনস্টলেশনের কাজ। এখানে আমরা আটচল্লিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি দিছি, যেটা হচ্ছে জেনেটিক ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি। এটা ছয় হাজার সাইকেলের একটা লিথিয়াম ব্যাটারি এবং এই ব্যাটারিগুলোর ফাইভ ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এই ব্যাটারিটা একটানা ব্যবহার করা যাবে প্রায় পনেরো বছর। এটাতে কোনো পানি দেওয়া লাগে না, কোনো মেনটেনেন্স করা লাগে না। যেভাবে লাগাইছেন এভাবেই এক একটা ব্যাটারি পনেরো বছর আপনি ব্যবহার করতে পারবেন। আপনারা জানেন যে এখনকার মার্কেটে গ্রোওয়াটের যে মেশিনগুলো, এগুলো হচ্ছে সবচাইতে আপডেট এবং সবচাইতে লেটেস্ট টেকনোলজির মেশিন। আমাদের যারা অনারেবল কাস্টমার আছে তারা অনেক সময় ব্র্যান্ড সিলেকশন করতে যায় কনফিউশনে হয়ে যায় যে কোনটা কিনবো, আর দোকানদারেরা উল্টাপাল্টা বুঝায় এটা ভালো ওইটা ভালো, যার কারণে তারা গ্রোওয়াটের মতো একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড না কিনে চাইনিজ যে ব্র্যান্ডগুলো আছে, এইচ ইনভার্টার আছে, পাওয়ার এমআর আছে বা অন্য অন্য চায়না যে ব্র্যান্ডগুলো আছে, চায়না ব্র্যান্ডগুলো কিনে। প্রাইস হয়তোবা দুই থেকে পাঁচ হাজার টাকা কম বেশি, প্রাইসও খুব একটা বেশি না। এই ভুলটা করা যাবে না। গ্রোওয়াট ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড এবং বাংলাদেশে গ্রোওয়াটের নিজস্ব অফিস আছে, নিজস্ব সার্ভিস সেন্টার আছে। আফটার সেল সার্ভিস গ্রোওয়াটের মতো অন্য কোনো ব্র্যান্ড কখনোই দিতে পারবে না। সুতরাং হাইব্রিড ইনভার্টার কিনলে অবশ্যই গ্রোওয়াট। গ্রোওয়াটের যে বিল কোয়ালিটি সেটা এক্সিলেন্ট বিল কোয়ালিটি এবং গ্রোওয়াটের সিক্স কিলোওয়াট, বারো কিলোওয়াট এই মেশিনগুলোতে ডবল এমপিপিটি কন্ট্রোলার দেওয়া আছে এবং সোলার প্যানেল আপনার সর্বোচ্চ পাঁচশো ভোল্ট পর্যন্ত সাপোর্ট করে। প্রত্যেকটা মেশিনই আটচল্লিশ ভোল্ট। আপনি চাইলে ভিডিও শুরুতে প্রথম যে আটচল্লিশ ভোল্টের ব্যাটারি দেখছেন এটা হলো পাঁচ হাজার ওয়াটের, অর্থাৎ হান্ড্রেড অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটাও দিতে পারেন। অথবা আমাদের কাছে আটচল্লিশ ভোল্টের ষোলো হাজার ওয়াটের একটা লিথিয়াম ব্যাটারি আছে, ষোলো হাজার ওয়াট। যাদের দুইটা এয়ার কন্ডিশন চলবে, যাদের বেশি ব্যাকআপ লাগবে, তারা ষোলো কিলো ওয়াটের যে লিথিয়াম ব্যাটারি আছে সেটাও ব্যবহার করতে পারবেন। তবে সোলারের ক্ষেত্রে আপনারা সবসময়, আমি বারবারই যে জিনিসটা আপনাদেরকে বলি, আপনারা অবশ্যই ব্র্যান্ডটা ভালো সিলেক্ট করবেন। গ্রোওয়াট ছাড়া অন্য ইনভার্টার ভুলেও নেওয়া যাবে না, তাহলেই আপনি ভুগবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।